দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই আমার ঠিকানা। দেশকে নিয়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এই কথাটি শুধু একটি বাক্য নয়, এটি এক রাজনীতিবিদের অটল বিশ্বাস, নিজের মাটি আর মানুষের প্রতি গভীর মমত্ববোধের ঘোষণা। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের ওয়ান ইলেভেন উদ্ভূত অস্থির সময়ে minus two formula বাস্তবায়নের চেষ্টা হয়েছিল। নানামুখী চাপ, নিপীড়ন, রাজনৈতিক খেলায় একদিকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল অনেককে। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তখন দেশ ত্যাগ করেছিলেন, কিন্তু ফখরুদ্দিন মঈনুদ্দিনের চেষ্টাতেও খালেদা জিয়াকে দেশ ত্যাগ করানো যায়নি, কারণ দেশ, জনগণ, গণতন্ত্রের প্রশ্নে তিনি ছিলেন আপোষহীন। চার দশকের রাজনৈতিক জীবনে তিনি মুখোমুখি হয়েছেন অসংখ্য নির্যাতন ও অপপ্রচারের। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের দমনপীড়ন, জেল, মামলার পাহাড়, গৃহে অন্তরীণ, উচ্ছেদ সবই সয়ে নিয়েছেন। গণতন্ত্রের প্রশ্নে কখনো আপোষ করেননি। তাই তো বারবার দেশের মানুষ তার উপর ভরসা রেখেছে। গণতন্ত্র রক্ষার আন্দোলনে সেই যে নেমেছিলেন, আর কখনো পিছু হটেননি। রাজপথে লড়াই করেছেন, বহুবার আটক হয়েছেন, বাড়ি থেকে উচ্ছেদ হয়েছেন, অসংখ্য মিথ্যা মামলার শিকার হয়েছেন, সহ্য করেছেন অপমান, কটূক্তি, অপপ্রচার। কিছুই তাকে থামাতে পারেনি দেশের প্রতি দায়িত্ব থেকে। দুই হাজার আট সালে কারাগার থেকে বেরিয়ে তিনি জানান, ওয়ান ইলেভেনে তাকে তেরোটি প্রস্তাব দেওয়া হয়েছিল। প্রস্তাবগুলো মানলেই তাকে মুক্তি এবং বিএনপিকে ক্ষমতায় বসানোর প্রতিশ্রুতি ছিল। কিন্তু প্রস্তাবগুলো ছিল দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জনগণের বিরুদ্ধে। তাই তিনি বলেন, আমি অন্যায় করিনি, কেন দেশ ছাড়ব? বিচার চাইলে করুক, তাও করতে পারেনি। উনিশশো একাত্তর সালে তাকে দুই সন্তানসহ আটক করা হয়েছিল। ওয়ান ইলেভেনেও একই চিত্র, দুই সন্তানকে বিদেশে পাঠিয়ে দেওয়া বা তিনি নিজে দেশ ছাড়বেন, এমন দর কষাকষি হয়েছিল। কিন্তু তখনও তিনি বলেছিলেন, মাতৃত্ব নয়, আমি দেশকে বেছে নিয়েছি।